আসসালামু আলাইকুম। আজকে বিষয়ে কথা বলবো router নিয়ে। এই রাউটারটা দিয়ে আপনার বাসার দুইটা তিনটা চারটা রুম অনায়াসে ইউজ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। যাদের বাসায় টিভি আছে, তিন চারটা মোবাইল আছে, তারা এই রাউটারটা ইউজ করতে পারেন। এটা হলো সিঙ্গেল ব্যান্ড router. এই সিঙ্গেল ব্যান্ড রাউটারটা দিয়ে আপনি টিভি, মনিটর, আদার্স আপনি যে কটি ফোন থাকুক না কেন সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু তিনশো তিনশো এমবিপিএস এর router, এটা সিঙ্গেল ব্যান্ড। আচ্ছা, এটা কিন্তু দেখেন আমাদের সামনে মডেল দেওয়া আছে D-Link ছয়শো পনেরো মডেল। যারা ইউজ করতে চাচ্ছেন এই রাউটারটা নিতে পারেন, খুবই গুণগত মান হিসেবে খুবই ভালো। যাদের বাজেট কম, এক হাজার বা বারোশো টাকার মধ্যে রাউটারটা খুঁজছেন, তারা এই router নিতে পারেন। এই রাউটারটা প্রাইস পড়বে বারোশো টাকা দাম পড়বে, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। যাদের লাগবে আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, দয়া করে যোগাযোগ করবেন। আর রাউটারটা মডেল দেওয়া আছে D-Link ছয়শো পনেরো। ভালো থাকবেন। যাদের লাগতে পারে লাগবে router, যোগাযোগ করেন আমাদের সাথে, যোগাযোগ করলে রাউটারটা পেয়ে যাবেন আপনি আমাদের কাছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।